সেন্ট মার্টিনের দল এখন সেন্ট মার্টিনে আমরা চলে এসেছি। এখন আমরা কোথায় যাব আম্মু? পানিতে আমরা গোসল করতে যাব। Let's go.
দুলা ভাই, আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগছে এখানে এসে?
আসলে সেন্টমার্টিন দ্বীপ সম্পর্কে আমার শুধু খাতা কলমে আগে ধারণা ছিল, আসলে বাস্তবে যে সেন্টমার্টিন দ্বীপ এত সুন্দর এবং একটা মজাদার জায়গা আমি কখনোই চিন্তা করতে পারিনি।
আচ্ছা।
ডিয়ার ভিউয়ার্স, নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখতে স্বাগত জানাচ্ছি আমি সালাউদ্দিন রিপন, আমার repontex চ্যানেল থেকে। দীর্ঘ যাত্রার পর দুপুর 1টার দিকে আমরা সেন্ট মার্টিনে আমাদের থাকার জন্য বুকিং করা প্রিন্স হ্যাভেন রিসোর্টে পৌঁছেছিলাম। মজার বিষয়, রিসোর্টে গিয়ে রিসোর্ট থেকে সমুদ্রের অপূর্ব ঢেউ ও গর্জন শুনে সকলের দীর্ঘ ভ্রমণের ক্লান্তি উধাও হয়ে গিয়েছিল। আমরা সবাই আমাদের লাগেজ রুমে রেখে রেডি হয়ে সমুদ্রের পানিতে গোসল করার জন্য নেমে পড়েছিলাম। ডিয়ার ভিউয়ার্স, সেন্ট মার্টিনের দল এখন সেন্ট মার্টিনে আমরা চলে এসেছি। এখন আমরা কোথায় যাব আম্মু? পানিতে আমরা গোসল করতে যাব। Let's go, চলো। অসুবিধা নাই, এটাতে হবে। সোজা সোজা নামো। হ্যাঁ, সোজা সোজা ওই দিক দিয়ে যাবো।
আমরা এখন সেন্ট মার্টিনের বিচে হালকার উপরে একটু বলা যায় পানিতে ভিজতে যাচ্ছি। বিচ আমাদের যে রিসোর্ট প্রিন্স হ্যাভেন তার সামনেই অবস্থিত, সো আমাদের খুব বেশি কষ্ট করতে হয় না। অ্যাকচুয়ালি আজকে বৃহস্পতিবার 18 তারিখ, আজকে প্রচন্ড ভিড় সেন্ট মার্টিনে, প্রচন্ড ভিড়। এখন কিন্তু জোয়ার চলতেছে, পানির টান সেরকম। আমরা এই যে বিচে সেন্ট মার্টিনের, এই যে পিছনে ওরা সবাই গোসল করতেছে। সাফিয়ান আমার কোলে আছে, কোল থেকে পানির ঢেউ দেখতেছে। নামো নামো। বড় একটা ঢেউ আসতেছে। Ready ready steady ready steady. ওই যে বড় একটা ঢেউ আসতেছে। আরে লবণাক্ত।
বিচে আছড়ে পড়া ঢেউগুলো দেখে মনে হচ্ছিল সমুদ্র তার ভালোবাসা ঢেউয়ের মাধ্যমে বিচে থাকা আমাদের পায়ের কাছে গড়িয়ে দিচ্ছিল। আমরা সবাই সমুদ্রের সেই ভালোবাসায় ভরপুর ঢেউয়ের ফোয়ারায় নিজেদের সিক্ত করে প্রশান্তি ও আনন্দে আত্মহারা হচ্ছিলাম। প্রায় 2 ঘন্টা সমুদ্রের পানিতে গোসল করার পর 3:30টার দিকে আমরা দুপুরের খাবার খেতে গিয়েছিলাম।
ফ্লাইং ফিশ, সুন্দরী ফ্লাইং ফিশ, ফ্লাইং ফিশ, রূপচাঁদা। এ মামা, এগুলো সবই কি রূপচাঁদা নাকি?
আমরা ফ্লাইং ফিশ, সুন্দরী ও রূপচাঁদা ফ্রাই দিয়ে দুপুরের খাবার খেয়েছিলাম। সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম বলে খাওয়ার সময় ভিডিও করার কারো ইচ্ছে বা আগ্রহ কোনোটাই ছিল না। দেরিতে দুপুরের খাবার খাওয়ার পর আমরা সবাই রিসোর্টে এসে সন্ধ্যা পর্যন্ত সংক্ষিপ্ত বিশ্রামে বিভোর ছিলাম। সন্ধ্যায় রিসোর্টের সামনে বিচে বসে মুড়ি মাখা, ডাব, পেঁয়াজু, বেগুনি খেয়ে বিচে বসে।
দুলাভাই, আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগছে এখানে এসে?
আসলে সেন্টমার্টিন দ্বীপ সম্পর্কে আমার শুধু খাতা কলমে আগে ধারণা ছিল।
আচ্ছা,
আসলে বাস্তবে যে সেন্টমার্টিন দ্বীপ এত সুন্দর এবং একটা মজাদার জায়গা আমি কখনোই চিন্তা করতে পারিনি। আমি যখন সেন্টমার্টিন দ্বীপে ঢুকেছি, আমি দেখে খুব মানে আশ্চর্যিত হয়ে গেছি যে এই সমস্ত দ্বীপে অনেক আগে আসা উচিত ছিল, কারণ আমাদের অনুভূতিগুলো তখন প্রকাশ করা যেত আর কি। তবে এখন আমি খুব মানে ভালো অনুভব করতেছি। আমি মনে করি সবার প্রতিবারে একবার করে আসা উচিত এবং এই দৃশ্য অনুভব করা উচিত এবং মানুষের ওইখানে মন মানসিকতার পরিবর্তন নিয়ে আসা উচিত। এখানে শরীর স্বাস্থ্য মন সব কিছুর উন্নতি ঘটবে আশা করি। এটা আসলে আমাদের সবার জন্য একটা সুন্দর একটা উদ্যোগ। ধন্যবাদ।
ধন্যবাদ দুলাভাই। হ্যাঁ, আপনার অনুভূতি একটু বলেন।
আমার অনুভূতি আমি প্রকাশ করতে পারতেছি না। মনে হচ্ছে যে কেন যে এর আগে আসিনি।
আচ্ছা
এই প্রথম আমার ছোট ভাই আমাকে নিয়ে আসছে, অনেকবার রিকোয়েস্ট করছে আসিনি। এখন মনে হচ্ছে জীবনের অনেকগুলো দিন, ভালো দিনগুলো আমি মিস করে ফেলছি। এখন প্রতি বছর আসার চেষ্টা করব।
আচ্ছা, তার মানে এর আগেও আপনি দাওয়াত পেয়েছিলেন, আসেননি?
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত প্রতিবারই পেয়েছি কিন্তু আসিনি।
আচ্ছা আচ্ছা,
মানে আল্লাহর এত সুন্দর প্রকৃতির এত সৌন্দর্য না নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু বলেন।
আমি কি বলবো, অনেক মজা লাগতেছে এখানে আসে।
আচ্ছা
আর যেটা ভাবছিলাম তার থেকেও অসাধারণ জায়গাটা দেখতে। তো এখন মজা করতেছি, এটাই।
আচ্ছা, আবার আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আবার আসবো।
আচ্ছা,
আমাদের সাথে এবার প্রথম এসেছে মাহমুদ হাসান বাবু দম্পতি, ছোট ছোট কিটু কিটি বাবু। তো বাবু সাহেব, আপনার কেমন লাগতেছে?
অনেক অনেক ধন্যবাদ বন্ধু। হ্যাঁ, মূলত বেড়ানো জিনিসটা সকলেরই ইচ্ছা হয়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ভ্রমণ করার, কিন্তু আসলে উদ্যোগের অভাবে এগুলো হয়ে ওঠে না। তো বরাবরের মতো এবারও তোমার নতুন আবারও উদ্যোগ নেওয়ার কারণেই আমরা সাহস পেয়েছি এখানে আসার। খুবই সুন্দর লাগছে। আমি এর আগে কক্সবাজার এসেছিলাম, হ্যাঁ, সেন্টমার্টিন আসা হয়নি। সেন্টমার্টিন আসলে খুব সুন্দর জায়গা। আর আমরা যে রিসোর্টে আছি সেই রিসোর্টটা একদম সমুদ্রের উপরেই। হ্যাঁ হ্যাঁ, একবারে বিচের উপরে।
একেবারে বিচের ধারে।
ফলে আমরা এখানে বিচ থেকে পুরোটাই শুয়ে শুয়ে দেখতে পারি, ব্যালকনিতে বসেও দেখতে পারি। খুবই সুন্দর জায়গা, সকলের আসা উচিত।
এই যে আমাদের রিসোর্ট, প্রিন্স হ্যাভেন রিসোর্ট, এটার একটা রিভিউ করব কালকে সকালে।
হ্যাঁ, তো তোমাকে আবারও ধন্যবাদ, হ্যাঁ, যে সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে আবার অন্য কোথাও অন্য কোনো সময় দেখা হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তুমি কিছু বলো, কেমন লাগছে মা?
অনেক
অনেক মজা। তাই? এখানে কি ভালো লাগছে?
ঢেউ। আচ্ছা স্যার, আপনার কেমন লাগছে?
হাই, আমার তো অলওয়েজ সমুদ্র আমাকে প্রচন্ড টানে, অলওয়েজ পাহাড় এবং সমুদ্র আমাকে প্রচন্ড টানে। তো আমার তো রেগুলার আসার খুব ইচ্ছে করে, তো হয়ে ওঠে না। তো এবার যে আসছি আমরা, এর ভিতরে ম্যাক্সিমাম আমি আর তানিয়া ছাড়া, এই তোমার কথা বলো, তোমার ফ্যামিলি প্লাস মুবাশশিরা, তারপরে আপাদুলা ভাই, অনেক কষ্ট করে সবাইকে নিয়ে আসছি। বাট সবাই এখানে ফার্স্ট টাইম, আশা করি তোমরা সবাই এনজয় করতেছো। এখানে আসলে যারা আসেনি তারা আসলে আসলে অনেক এনজয় করবে, খুবই সুন্দর জায়গা এনজয় করার মতো।
আচ্ছা, ধন্যবাদ।
Let's have some comments from.
হ্যাঁ ম্যাডাম, কেমন লাগছে আপনার?
খুবই এনজয় করছি, মানে thanks for ভাইয়া। ভাইয়া আসলে খুব, ভাইয়ার ইনসিস্টে আসা হয়েছে, কিন্তু এখন বললাম না আসলে পুরো মিস করতাম। Thanks ভাইয়া।
You are most welcome.
হ্যাঁ, thanks.
আচ্ছা।
রাতে বিচে বসে সমুদ্রের গর্জন শুনতে খুব ভালো লাগছিল। প্রায় রাত 1:30 পর্যন্ত বিচে ছিলাম আমরা। রিসোর্ট বিচের পাশে হওয়ায় সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনতে শুনতে ঘুমের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সেন্টমার্টিন ভ্রমণের আরও ভিডিও পরবর্তীতে আপনাদের জন্য আপলোড করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।